আপনাদের মনে একটা চিন্তা থাকতে পারে যে আমি যে ভিডিও করি সেই ভিডিওতে কোনো রকম গান বা কোনো রকম সং, টলিউড কিংবা বলিউড এইসব ব্যবহার করি না, শুধু ভয়েস কন্টেন্ট ভিডিও বানাই। এর কারণটা আমি বলি ফ্রেন্ড, এর আগে আমি যত রকম ভিডিও বানিয়েছিলাম বেশিরভাগই ভিডিও ছিল music কন্টেন্ট, অর্থাৎ আমার ভিডিওতে টলিউড এবং বলিউডের যখন সং লাগাতাম এবং ওই সব গানে যখন আমি ভিডিও করতাম তখন ভিডিওতে ভিউ বেশি আসতো। কিন্তু এখন থেকে আমি ওই সব বাদ দিয়ে দিয়েছি ফ্রেন্ড। এইসব টলিউড বলিউড সঙ্গের যে কোনো এডিটিং বা এইসব ভিডিওতে আমি শ্যুট করা বাদ দিয়ে দিয়েছি। কী কারণে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনারা হয়তো 10টা হয়তো ভিডিওতে আপনারা টিকটক বা ইনস্টাগ্রামে হয়তো ভিডিও করছেন, যে কোনো টলিউড কিংবা বলিউড যে কোনো মিউজিকে। আজকে হয়তো আপনাকে কপিরাইট music হয়তো দেয়নি বা ইস্যু হয়তো হয়নি, কিন্তু কে বলতে পারে ভবিষ্যতে সেটা আসবে না কপিরাইট ইস্যু। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আজীবন আপনার আইডি থেকে কোনো রকম চিন্তামুক্ত ছাড়াই যদি টাকা কামাই করতে চান, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যত চেষ্টা করবেন একটু কম music ব্যবহার করা আপনার ভিডিওতে। কে জানে বন্ধুরা, আজকে হয়তো আপনার ভিডিওতে হয়তো music কপিরাইট হয়তো আসেনি, কিন্তু হয়তো ভবিষ্যতে আসতে পারে আপনার অজান্তে, আপনারা জানতেই পারবেন না কখন আপনার ভিডিওতে কপিরাইট চলে এসছে। একটা কপিরাইট আসলে ফ্রেন্ড আপনার চ্যানেল কিংবা পেজ কিংবা প্রোফাইল একদম ডিলিট হয়ে যেতে পারে, বা আপনার সমস্ত দিনের যে এতদিনের যে পরিকল্পনার যে প্ল্যানিং ছিল সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে নিমেষের মধ্যে। আপনার হাতে তখন কোনো কিছুই থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন আপনার নিজস্ব কন্টেন্ট এবং ভিডিও বানানোর। আপনারা জানেন যে একটা কথা, নকল নকল হইতে সাবধান, অর্থাৎ অন্যের জিনিস সেটা নিজের করে নেওয়াটা একটা ভুল, কারণ অন্যের অন্যেরই থাকে, এটা সব সময় যার যেটা তার সেটাই থাকে। সেই জিনিস আপনি যতই ব্যবহার করেন সেটা আপনার হয় না। যখন আপনার নিজস্ব যখন অভিজ্ঞতাতে যখন যে কোনো একটি music বা কন্টেন্ট যখন তৈরি করবেন তখনই একমাত্র নিজের হয়। আপনারা ইচ্ছে মতো আপনারা গান ব্যবহার করছেন, ইচ্ছে মতো আপনারা ভিডিও শ্যুট করছেন টলিউড কিংবা বলিউড গানে। আপনারা জানেন যে এইসব টলিউড এবং বলিউড যে সংগুলো, যেমন টি সিরিজ, বিভিন্ন বিভিন্ন বড় বড় কোম্পানির যে কোম্পানিগুলো রয়েছে, কত কষ্ট করে কত খরচা করে মেহনত করে তারা গান তৈরি করে। আপনারা সেই গানটি অনায়াসে আপনারা সেই গানগুলো ভিডিওতে ইউজ করেন।
তাদের গান। সেই জন্য বলছি ফ্রেন্ড, আপনাকে হয়তো আজকে কপিরাইট ইস্যু হয়তো আসেনি, ভবিষ্যতে আসতে পারে এবং ভবিষ্যতে আসলে আপনার এতদিনের স্বপ্ন, এতদিনের প্ল্যানিং সমস্ত কিছু একদম নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে ফ্রেন্ড। সেই জন্য আমি বলতে চাই আপনাদেরকে ভালোর জন্যই, আমি আপনাদের ভালো চাই, ক্ষতি চাই না। আপনারা ভিডিও করছেন ভালো কথা, যতটা পারেন একটু কম করবেন যে কোনো টলিউড কিংবা বলিউড সঙ্গে ভিডিও বানানোর। বেশিরভাগ ভিডিও বানাবেন আপনার অরিজিনাল কন্টেন্ট। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ড। এই কারণেই আমি আমার ভিডিওতে বেশিরভাগ আমি অরিজিনাল ভয়েস কন্টেন্ট ভিডিও বানাই। বলতে গেলে আমি একদম বানাই না, আগে বানাতাম কিন্তু এখন বানাই না। অনেকেই ভিউজ পাওয়ার, অনেকেই আশায় এইসব content, audio content, music content এবং বিভিন্ন রকম সং ব্যবহার করেন শুধুমাত্র ভিউজ এবং ইনক্রিজ এবং এইসব পাওয়ার আশায়। কিন্তু এই আমি যেমন করি যে আমার নিজস্ব ভয়েস এবং কন্টেন্টের মাধ্যমে ভিডিও বানাই, এইসব ভিডিওতে হয়তো এতটা মজা হয়তো আসে না, কিন্তু ফ্রেন্ড একদম কোনো রকম চিন্তামুক্ত ছাড়াই আপনারা এইরকম আইডিতে ভিডিও পোস্ট করেন, কোনো কিছু অসুবিধা হবে না ফ্রেন্ড। এই কারণে আমি আমার অভিজ্ঞতার থেকে আমি বলছি যে আপনারা যদি ভালো যদি থাকতে চান বা আগামী দিনগুলো যদি এইসব প্ল্যাটফর্ম থেকে যদি টাকা উপার্জন করতে চান, তাহলে কোনো রকম music ব্যবহার করবেন না। নিজস্ব অরিজিনাল যে কন্টেন্ট, অর্থাৎ আপনার ভয়েস কন্টেন্টের মাধ্যমে ভিডিও তৈরি করে ছাড়ার চেষ্টা করবেন যে কোনো প্ল্যাটফর্মে। নমস্কার।